হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসেছিলাম চাঁদপুরে, চাঁদপুরের নামায় অপরূপ সৌন্দর্যর লীলাভূমিতে। এটা হলো চাঁদপুর চরভৈরবী লঞ্চঘাট। অবস্থান করতেছি লঞ্চঘাটটা ঠিক ওই যে আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি, ওদিকে লঞ্চঘাটটা। সেই লঞ্চঘাট এখন আর নেই। এখন বর্তমানে দেখুন কি অপরূপ সৃষ্টি, কি মনোরম পরিবেশ। সেই পরিবেশ পরিবেশটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য। আসার পরে দেখলাম খুব সুন্দর একটা ভিউ। যা হোক, আলহামদুলিল্লাহ, সে ভিউটা দেখে আমিও খুব হতভম্ব হয়ে গেলাম। এত সুন্দর একটি ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা দেখুন, হয়তো ভালো লাগবে। যার প্রকৃতির সৌন্দর্য ভালো না লাগে সে প্রকৃতির কোনো মানুষ হতে পারে না। তাই সেই ভিউ প্রকৃতির দৃশ্যটা করার উদ্দেশ্য। দেখুন আপনারা,
পাল্টা পাল্টা কথা পাটা রে।
খুব সৌন্দর্যের একটা লীলাভূমি এখানে, খুব অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। দেখার মতো সৌন্দর্য একটা দৃশ্য দেখুন আপনারা। খুবই সৌন্দর্য একটি জায়গা। আসলাম নদীর পাড়ে আসলাম। সৌন্দর্য কম বেশি সব জায়গায় আছে, সকল সৌন্দর্য সব সময় দেখা যায় না বা ধরা যায় না। সৌন্দর্য এরকম একটা জিনিস সকলের দেখতে হয়, সৌন্দর্য উপভোগ করতে হয়, না হলে সে সৌন্দর্যর দাম নাই তো কোনো। আমরা একটু স্ক্রিনটা একটু জুম দিয়ে দেখাচ্ছি আপনাদের। সৃষ্টির সেরা তুমি, অপরূপ সৃষ্টি করেছো তুমি,
না না মোবাইল।
তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। সৃষ্টি আল্লাহ তাআলা কত সৌন্দর্য সৃষ্টি করে। সৃষ্টির সেরা তুমি, অপরূপ লীলাভূমি।